নমস্কার, আজকে একটি রিকোয়েস্টেড dance tutorial video নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। এটি একটি Rabindra Sangeet, শ্রাবণেরও গগনেরও গায়। এবং রবীন্দ্রসঙ্গীতে আমরা যখন নাচ তুলি আমাদেরকে প্রথমেই জানতে হয় এটি কী পর্যায়। এটি হচ্ছে প্রকৃতি পর্যায়ের একটি গান এবং কী তাল, এটি হচ্ছে ত্রিতাল। এখানে আমি যে অডিওটি ব্যবহার করেছি, অর্থাৎ যেই সিঙ্গারের গাওয়া গানটি আমি নিয়েছি তিনি হচ্ছে শাওনীল। তোমরা যদি অডিওটা ইউটিউবে খুঁজে না পাও তোমরা আমাকে পার্সোনালি মেসেঞ্জারে টেক্সট করতে পারো, আমি অডিও তোমাদের প্রোভাইড করে দেবো। আমার ফেসবুকের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং তার সাথে স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো শুরু করা যাক। চলো প্রথমেই আমরা মিউজিক পার্টটা তুলে নিই। ওকে, মিউজিকে আমরা বসে রয়েছি এবং মিউজিকটা শুরু হচ্ছে, বৃষ্টি হচ্ছে এমন একটা সিচুয়েশনকে বোঝানো হচ্ছে। তো আমরা বসে আছি, আমরা বসে হাতটাকে এইরকমভাবে খুলছি এবং আকাশের দিকে তাকাচ্ছি, একবার ডান দিক একবার বাঁ দিক, একবার ডান দিক একবার বাঁ দিক। খুব অবাক হচ্ছি, অবাক হওয়ার এক্সপ্রেশন আর সাথে মুখে হাসি। ওকে, 1 2 3 4 5 6। ওকে, তারপরে বসে আবার এরকম এরকম করে দেখছি, একবার ডান দিকে একবার বাঁ দিকে, তারপরে উঠলাম আস্তে আস্তে, উঠে এরকম ভাবে পিছিয়ে যাচ্ছি, ঠিক আছে? 4 টাইমস শেষ হলো আমাদের। এরপরে আমরা যেটা করব, ডান পা সামনে একবার, বাঁ পা সামনে একবার, ঠিক আছে? ক্রসে যাবে, তার সাথে ডান পা যখন যাবে ডান হাত উঠবে, বাঁ পা যখন যাবে বাঁ হাত উঠবে। ওকে, 1 2 3 4। ওকে, আমরা কি করলাম? 1 2 3 4। ওকে, লাস্টে দুবারে কিন্তু আর হাত ওঠানো নেই। 4-এ শেষ করলাম। এরপরে 1 2 অ্যান্ড 3-তে ঘোরা। তারপরে আমাদের শুরু হচ্ছে শ্রাবণেরও গগনেরও গায়। ওকে, আচ্ছা, প্রথমে আছে শ্রাবণেরও গগনেরও গায় বিদ্যুৎ চমকিয়া যায়। তো এখানে আমরা কেমন করছি, প্রথমে আমরা শুরু করছি শ্রাবণেরও গগনেরও গায়, জাস্ট ডান পাটাকে এরকম মারা এবং হাত আমাদের এইরকম অরাল পজিশনে আছে, অরাল মুদ্রাতে, এবং সেখানে আমরা এরকম এরকম করে আমরা নিচে নামাচ্ছি উপর থেকে, ঠিক আছে? তো আরেকবার করছি, শ্রাবণেরও গগনেরও গায় হলো। এবার বিদ্যুৎ চমকিয়া যায়, এখানটাতে আমরা কেমন করছি, বিদ্যুৎ চমকিয়া যায়। ওকে, একবার রাইট লেফট রাইট লেফট, ঠিক আছে? ক্ষণে ক্ষণে, এবার ক্ষণে ক্ষণেতে বা হাতটা এরকম রাখছি, ডান হাতটা ক্ষণে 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 ক্ষণে, ডান পা বা পা পেছনে, বা পা আবার ডান পা পেছনে, ক্ষণে ক্ষণে করে আমাদের একবার ঘুরতে হবে, ক্ষণে ক্ষণে।
ঘুরলাম, ঠিক আছে? এরপরে আছে শর্বরী শিহরিয়া উঠে হায়। এখানে কি করছি, শর্বরী মানে আমাদের হচ্ছে সন্ধেবেলা, যেটা সূর্যাস্তের পরের যে সময়টা, সেটা হচ্ছে শর্বরী, তাকে মিন করা হয়। তো শর্বরীতে এখানে আমরা দেখাচ্ছি চন্দ্রকলা মুদ্রা, আর এখানে থাকছে সূচি। ওকে, তো আমরা কিরকম করছি, শর্বরী। ওকে, শর্বরীতে হাত উপরে ডান দিকে, শর্বরী শিহরিয়া উঠে হায়। ওকে, 1 2 3 4, মাথা তোলা, ঠিক আছে? তো এইটুকুই পুরো মিউজিক থেকে এইটুকু পার্ট অবধি আমরা এবার গানের সাথে করব, তাহলে আমাদের বুঝতে অনেক বেশি ইজি হবে।
শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ চমকিয়া যায়, ক্ষণে ক্ষণে শর্বরী শিহরিয়া ওঠে হায়, শ্রাবণের গগনের গায়।
এবার আমরা সেকেন্ড পার্টে যাচ্ছি। সেকেন্ড পার্টের মিউজিকটা আগে তুলছি। প্রথমে আমরা কি করছি, প্রথমে আমরা ডান দিকে যাব, তারপরে বাঁ দিকে যাব। প্রথমে ডান দিকে একটা ভরতনাট্যমের আঢাও করছি এবং সেম বাঁ দিকে করছি। ওকে, প্রথমে করছি হাত উপরে, পাশে, নিচে, বুকের সামনে, ঠিক আছে? পাটা 1 হবে, 2 ডান পা, বা পা পেছনে, আবার পাশাপাশি রাখা। কেমন করছি, হাত উপরে, 1 2 3 4 5 6। সেম জিনিসটাই আবার বাঁ দিকে যেতে যেতে হবে। 1 2 3 4 5 6। ওকে, তারপরে আমরা করছি 1 2, right corner, left corner, 1 2। Then আমরা করছি হাতটাকে এরকম ভাবে তুলছি, তুলে বাঁ দিক দিয়ে ঘোরা, আবার বাঁ হাতটাকে তুলছি, ডান দিক দিয়ে ঘোরা। ওকে, এটা গেল মিউজিক পার্ট। এবার লিরিক্স পার্টে আসছি। লিরিক্স পার্টে আছে তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি, ঠিক আছে? এখানে কেমন করছি, তেমনি তোমার বাণী, বা পা তুলছি, ডান হাতটা মুখের সামনে থেকে উপরে যাচ্ছে, হাতের মুদ্রাটা হচ্ছে এইটা। ওকে, বাণী, কেমন বাণীতে আমরা এরকম করে উপরে তুলছি, ঠিক আছে? তো চলো কেমন করলাম, তেমনি তোমার বাণী উপরে গেল, হলো। এবার মর্ম তলে, নিচে দেখাচ্ছি, হাত অড়াল, ঠিক আছে? মর্ম তলে যায় হানি, ওকে, সেম আবার আছে তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। এরপরে রয়েছে সঙ্গোপনে। সঙ্গোপনেতে হাতটা এরকম করছি, করে এরকমভাবে ঘুরলাম একবার, ঠিক আছে। এরপরে ধৈর্য যায় টুটে হায়। ওকে, ধৈর্য হচ্ছে ধৈর্য, আমরা এখানে এরকম করছি, ধৈর্য যায়, ওকে, একবার রাইট একবার লেফট, তারপরে টুটে হায় ঘুরে যাওয়া, তারপরে সেম শ্রাবণেরও গগনেরও গায়। এইটুকুই এবার আমরা মিউজিকের সাথে করব।
তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি, তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। সঙ্গোপনে ধৈরজ যায় যে টুটে হায়, শ্রাবণের গগনের গায়ে।
এইবার থার্ডে যে মিউজিকটা আছে সেখানে আমরা কিরকম করছি, হাত এখানে রাখছি, রেখে 1 2 রাইট লেফট, ওকে, করে হাতটা খুলে এইভাবে ঘুরে আসা সামনে, তারপরে হাতটাকে এরকম ভাবে খোলা, ময়ূরের মতো আমরা দেখাবো এরকম, ঠিক আছে। হাতটাকে এভাবে খোলা, খুলে 1 2, ওকে, আর হাত এরকম ভাবে নড়বে। তারপরে আমাদের লিরিক্স পার্ট স্টার্ট হচ্ছে। এবার থার্ড স্ট্যান্জার লিরিক্স পার্টে আসছি। এখানে কি আছে, যেমন বরষ ধারায় অরণ্য আপনা হারায়। এখানে কেমন করছি, যেমন বরষা ধারায়, ওকে, একবার লেফট থেকে মাঝখানে আনছি, আবার রাইট থেকে মাঝখানে আনছি, এইভাবে আমরা 4 টাইমস করছি, 1 2 3 4, ওকে। এবার অরণ্য আপনা হারায়, অরণ্য আপনাতে ঘোড়া হারায়, একবার রাইটে রাইট লেগ, একবার লেফট লেগ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে বারে বারে, বারে বারেতে আমরা এরকম করছি, বারে বারে, ওকে, দেন ঘোড়া, ঠিক আছে, বারে বারে। এরপরে সামনে এসে ঘন রস আবরণে ওঠা, ঘন রসতে বসা, হাত এরম ভাবে নিচে যাচ্ছে, ঠিক আছে, ঘন রস আবরণে ওঠা, ওকে।
আচ্ছা, এরপরে আছে তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি। এখানে কেমন করছি, ওকে? তেমনি তোমার স্মৃতি, এখান থেকে হাতটা এইভাবে উপরে উঠছে, ঠিক আছে? তারপরে যাচ্ছে ঢেকে ফেলে মোর গীতি, আবার সেম জিনিস লেফটে হবে, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি। এরপরে নিবিড় ধারেতে হাত আমরা এরকম করব, এই যে এইটা, ঠিক আছে? নিবিড় ধারে হলো, এরকম করে উপরে উঠছে, ঠিক আছে? এবার আনন্দ বরিশনে হায় ঘোড়া, তারপরে সেম, এবার একদম শেষে শ্রাবণেরও গগনেরও গায়ে একদম সেম হবে। তারপরে একটা ছোট্ট মিউজিক দিয়ে আমাদের শেষ আছে, ওকে? সেখানে আমরা 1 2 3 4 1 2 3 4, একবার রাইটে একবার লেফটে। তারপরে হাতটাকে আমরা এইভাবে ধরবো, এই যে এইভাবে, ওকে? ধরে মাথার উপরে দেবো, দিয়ে 1 2 3 4 করে ঘুরে এসে এইভাবে আমরা শেষ করছি, ঠিক আছে? এইভাবে আমাদের শেষ হচ্ছে নাচটা। এটা এবার আমরা টোটালটা মিউজিকের সাথে করব।
যেমন বরষা ধারায় অরণ্য আপনা হারায়, যেমন বরষা ধারায় অরণ্য আপনা হারায়, বারে বারে ঘন রস আবরণে, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, নিবিড় ধারে আনন্দ বরিশনে, হায় শ্রাবণের গগনের গায়ে বিদ্যুৎ চমকিয়া যায়, ক্ষণে ক্ষণে শর্বরী শিহরিয়া ওঠে, হায় শ্রাবণের গগনের গায়ে।
তো আজকের ভিডিও এইটুকুই। এরকমই তোমরা যদি রিকোয়েস্টেড ভিডিও যদি কিছু দেখতে চাও, বা যদি তোমাদের মনে হয় যে এই গানে টিউটোরিয়াল এলে তোমাদের সুবিধা, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের জন্য টাটা।